বিষয়টা হইলো আইন সংক্রান্ত বিষয়গুলির মৌলিক বিষয়গুলি বিস্তারিত ব্যাখ্যা করে বিভিন্ন বিষয় সম্পর্কে আমার ধারণা দেয়, এটা আইন বিজ্ঞানের। যুক্তি হচ্ছে যা মূলত কোনো কিছুকে সত্য বা মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে, যে এই যুক্তিতে এটা সঠিক, এই যুক্তিতে এটা সঠিক না, এটা একটা সত্য এবং মিথ্যা প্রমাণ করার চেষ্টা করে। এটা হলো আইন বিজ্ঞান আর যুক্তিশাস্ত্রের মধ্যে সংজ্ঞাগত ব্যাপার। এখন থেকে মিল আর পার্থক্যটা কি? আইন বিজ্ঞান আর যুক্তিশাস্ত্রের মধ্যে পার্থক্যটা হইল, আইন বিজ্ঞান আইনের আলোকে চিন্তা করে আর যুক্তিশাস্ত্র হইল যুক্তি বুঝায়। মানে ওর বেলায় যদি খাটে তো সবার বেলায় এটা খাটবে, এটা বলে যুক্তিশাস্ত্র। আর আইন কি বলে? না, 9 বছর নিচে শিশু হইলে 9 বছর নিচে শিশুর কোনো অপরাধ ধরা যাইব না। তারপর মহিলা হইলে তার জামিন দেওয়ার ব্যাপারে বিশেষ বিবেচনা করতে হইব, মহিলা হইলে মৃত্যুদণ্ড দেওয়ার ক্ষেত্রে বিবেচনা করতে হইব। এটি হচ্ছে আইন বিজ্ঞান চিন্তা করতেছে সফট দিক থেকে। আর যুক্তির কথা হলো যে না, নারীও মানুষ পুরুষও মানুষ, পুরুষের ফাঁসি হয় নারীর ফাঁসি হবে, পুরুষের যাবজ্জীবন হয় নারীর যাবজ্জীবন হবে, এটাকে বলে যুক্তি। আর আইন বিজ্ঞান বলে যে না, মানুষের সাইকোলজি একটা বিষয়, একটা লোক সবসময় ঠান্ডা মানুষ, রাগের মাথায় একদিন এমন রাগ করছে, বউরে মারছে, বউ বেকায়দার একটা লাগিয়ে মরে গেছে, সে বউর গায়ে মারে না, মারে না, এক তো হইতে হইতে একদিন হাত তুললেই ফেলছে। সে লোক খারাপ না, তার প্রিভিয়াস রেকর্ডে সে কোনোদিন কারোর সাথে ঝগড়া করার বা না, তাহলে ওরে বিবেচনা করে একরকম। আর যুক্তি বলবো কোনো কথা নাই, বউ মারছে, অন্যান্যদের বউ মারার শাস্তি মৃত্যুদণ্ড, ওর মৃত্যুদণ্ড হোক, এটা বলে যুক্তি। ও কোনো আবেগে ধার ধারতেছে না, কিন্তু আইন আবেগ কেউ চিন্তা করে যে বয়স কম, কিশোর অপরাধী, ম্যাচুর অপরাধী, বৃদ্ধ অপরাধী, নারী অপরাধী, শিশু তো অপরাধী না, নয় নিচে, এগুলো হলো আইনের কথা। আবার আইন আবার যুক্তিশাস্ত্রের মধ্যে মিলও আছে। মিলও মানে হচ্ছে কীরকম, যে চুক্তির বিষয়গুলির ক্ষেত্রে কোনো চুক্তির মধ্যে যদি শাস্তির বিধান থাকে তাহলে চুক্তি বলবৎযোগ্য হলে বিচারকরা এই বিষয়ে সিদ্ধান্তগুলো অনুমান করতে পারেন, বিচারকের এখতিয়ারভুক্ত। তবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার পিছনে কি যুক্তি রয়েছে তার রায়ের মাধ্যমে তার ব্যাখ্যা করতে হবে। অর্থাৎ বিচারক হচ্ছে সাজা দেয়, তাও ওখানে তার একটা যুক্তি দেখায় সাজা দিতে হয় বা যুক্তি দেখায় খালাস দিতে হয়, ওখানে একটা যুক্তি কাজ করে। আর অমিলটা হইল যে আপনি সব মানদণ্ডে সমান সাজা দিতে পারবেন না। আরেকটা মিল হইল আপনি যখনই যেই সিদ্ধান্ত নেবেন বিচারক হিসাবে যে এই আসামিকে আমি দোষী মনে করি বা নির্দোষ মনে করি, কেন মনে করেন ওই যুক্তি দিতে হবে। আপনি এমনি এমনি কারণে নির্দোষ মনে করলে চলবে না, নির্দোষ মনে করার জন্য যৌক্তিক মানদণ্ড লাগবে। এটা হলো আইন বিজ্ঞান ও যুক্তিশাস্ত্র মিল। এরপর আলপিন যেটা বলছে 2020 আসছে, আইন বিজ্ঞান হচ্ছে মানবিক আইন, ঐশ্বরিক আইন আর ন্যায় অন্যায়ের বিজ্ঞান ব্যাখ্যা করে। আচ্ছা, মানবিক আইন কীভাবে? অবশ্যই মানবিক আইন, আইন বানানো হয়েছে মানুষের কল্যাণের জন্য, তাহলে আইন বিজ্ঞান মানবিক আইন, মানুষের কল্যাণের জন্য আইন। আইন বিজ্ঞানী আলপেইনও এটা বলছিল, অনেক আগেই এটা বলছে।
যে আইন বিজ্ঞানটা মানবের কল্যাণ চিন্তা করতে হইব। হ্যাঁ, এই যুগে আমরা কখনোই মেনে নিব না যে এই যুগে মানুষ খেয়ে ফেলা যাবে। এক যুগে খেয়ে ফেলতো, ধরে নিয়ে নরবলি দিয়ে দিত। তারপর বিভিন্ন আদিবাসীরা জঙ্গলের মধ্যে মানুষকে ধরে খেয়ে ফেলতো, ওদেরকে বলা হতো ক্যানিবল বা নরমাংসভোজী। হ্যাঁ, নরমাংসভোজী। তাহলে ওইটা ছিল এই, এখন বলতেছে এটা মানবিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করতে হইব। মানবিক দৃষ্টিকোণ থেকে মানুষের কল্যাণের জন্য আইন। মানুষ পৃথিবীতে আমরা আছি বললে আইন, আমরা পৃথিবীতে না থাকলে আইন দিয়ে কী হবে? আরেকটা বলছে ঐশ্বরিক আইন। এই যে আমরা যার যার ধর্ম মানি, এটা হলো ঐশ্বরিক আইন। আমরা ওই ধর্ম দ্বারা অটোমেটিক মেনে চলি। ধর্ম আমাদের ছোটোবেলা থেকে আমাদের বোঝানো হয়েছে এটা মেনে চলতে হয়, আমরা মেনে চলি। তাহলে একটা ঐশ্বরিক আইন। আর একটা ন্যায় অন্যায়ের বিজ্ঞান। হ্যাঁ, আমাদের আইন বিজ্ঞান আমাদের ন্যায় অন্যায়টাকে বোঝায়, যে মানবিকের পাশাপাশি এটা ন্যায় অন্যায়টাকে বিচার করবে তো, কোনটা ন্যায় কোনটা অন্যায়। আমরা যে ন্যায় শাস্ত্র পড়াতে যে বলতেছিলাম যে ওই যে রাজার কাছে একটা চিল এসে আশ্রয় নেয় কবুতর, এর মধ্যে চিল এসে হাজির হয় না শকুন, ওইসা বলে যে রাজা তুমি আমাকে কবুতরটা বুঝাই দাও। রাজা বলে আমাকে তাকে আশ্রয় দিচ্ছি, বা তুমি আশ্রয় দিলে তো চলবে না, এটা আমার খাবার, স্রষ্টা এটা আমার জন্য খাবার বরাদ্দ করছে। কবুতর বলতেছে আমার কি বেঁচে থাকার রাইট নেই নাকি? একই যুক্তি হচ্ছে চিলের বা শকুনের বা বাজ পাখি, এটা মনে নেই এই মুহূর্তে। তা আমার কি বেঁচে থাকার রাইট নাকি? আমি ওরা না খেলে আমি বাঁচবো কীভাবে? আর কবুতর বলে আমার খেয়ে ফেললে আমি বাঁচবো কীভাবে? রাজা এখন কি করবে? হ্যাঁ, এটা ন্যায়শাস্ত্রের মধ্যে বর্ণনাটা এরকম আসছে। পরবর্তীতে রাজা বলছে ঠিক আছে, আমি তো কমিটমেন্ট দিয়ে আলাইছি, তুমি আমার থেকে কিছু মাংস খেয়ে যাও, আমার বডিতে একটা অংশ খেয়ে যাও। হ্যাঁ, কিন্তু এটা হচ্ছে ধর্মশাস্ত্রের মধ্যে এরকম বলা আছে, কিন্তু কমন সেন্সে ন্যায়শাস্ত্রের বিষয়গুলো হচ্ছে আপনি সবসময় ন্যায়টা তো মানদণ্ড মাপতে পারতেছেন না। আপনি যদি কবুতরের পক্ষে যান, ওর কথা ঠিক আছে আমার বেঁচে থাকার রাইট আছে না, খেয়ে ফেলতে পারে দেখে বড় পাখি খেয়ে ফেলবো। আর বড় পাখির কথা হলে আমার কি বেঁচে থাকার রাইটস আছে না, আমি যদি ওরা না খাই তাহলে আমি বাঁচবো কীভাবে, আমি কি আমার জান জান না? এটা হচ্ছে
এই জন্যই পর্যটকের ওই বাঘের ঘিরে না, বাঘে যদি হরিণ ধরে সামনে বইয়ে ক্যামেরা করে, ঘিরে না।
ন্যাশনাল জিওগ্রাফি কিচ্ছু বলে না, বলছে নেচারের মধ্যে হাত দিবা না, কিন্তু এটা নেচারের জন্য, এই বিষয়গুলি নেচারের জন্য স্বাভাবিক, ওইভাবে থাকতে দিতে হয়। পরবর্তী পার্টটার মধ্যে আমরা দেখব আইন বিজ্ঞানের সাথে মনোবিজ্ঞানের সম্পর্ক। ওই যে সাইকোলজি, সাইকোলজি মনোবিজ্ঞান না পড়লে আপনি কখনো বুঝবেনই না শিশু কিভাবে অপরাধ করে, শিশুর অপরাধটা কতটা বুঝ এবং অবুঝের ব্যাপার, কিশোরের অপরাধ বয়সটা কীরকমভাবে বুঝ অবুঝের ব্যাপার, আর হচ্ছে যুবককালে কি কি অপরাধ করে, মধ্যবয়সে কি কি অপরাধ করে। সাইকোলজি না পড়লে বিষয়গুলি সম্পর্কে জ্ঞান আসবে না। যেমন যার ব্রেনের ঘাড়ের পিছনে ডোপামিন আছে, যার ডোপামিন বেশি রিলিজ হয়, কোনো কিছুর মধ্যে অ্যাটাচটা থাকবো না, কোনো বিষয় তার বেশি দিন ভালো লাগবো না, পৃথিবীর কিচ্ছু ভালো লাগবো না তার কাছে। সে এক বিয়ে তো করবেই না, এক বিয়ে তার 6 মাস পর 1 বছরের মধ্যে তার ডোপামিন বন্ধ হয়ে যাবে, ডোপামিন বন্ধ হয়ে গেলে স্ত্রী আর ভালো লাগবে না, অটোমেটিক ভালো লাগবে না, কিছু করার নেই।
ওর পৃথিবীর কোনো কিছু ভালো লাগে না, ও অস্থির, ও আরেকটি বিয়ে করবে, ওদিকে ওদিকে সব কাজ সব, ওর কোনো কিছুতে মন বসবে না, কারণ ডোপামিন এক্সট্রা ওর ব্লাডে না দেওয়া পর্যন্ত ঠান্ডা হইবে না।
সব কাজে, সব কাজে।
ডোপামিন আর বেশি এক্সেস ক্ষরণ হইতেছে, ক্ষরণ হওয়ার পর হঠাৎ করে যখন বন্ধ করে দিবে, এটা নেশার মতন হয়ে যাবে। এখন আরেকটা আনন্দ চাই, যেমন মানুষ কাঠ খেলাতে শুরু করে জুয়া খেলায় পরিবর্তন আনে, বা আমাদের গেমস খেলি যে গেমসের বিভিন্ন লেভেলে বিভিন্ন পুরস্কার দেয়, এই আপনাকে পুরস্কার দিয়ে দিয়ে রাখে, ব্রেন পুরস্কার খোঁজে। কয়েকদিন পর এক গান যখন ভালো লাগবে দেখবেন 15 দিন পর ভালো লাগবে, 15 দিন খুব ভালো লাগলো যে কোনো গান দেখবেন যে 15 দিন পর আবার ভাটা পড়লো, আবার এক বছর পর আবার শুনতে ভালো লাগলো, আপাতত আর ভালো লাগলো না। এটা আপনার দোষ না তো, ওই যে ডোপামিন বলতেছে এটা ছাড়ো, অফ, ওই ডোপামিন অফ করে দিচ্ছে। ডোপামিন আনন্দ না পাইলে এটা অফ করে দেয়, না এটা আনন্দ পাওয়া যাচ্ছে না, নতুন হয়ে যাও, সাইড চেঞ্জ করো। তাহলে সাইকোলজি না বদলে আপনি ডোপামিন না বদলে আপনি মানুষকে ভেরিফাইডই করতে পারবেন না ও আসলে ওর কি ডোপামিন বেশি রিলিজ হয় না কম রিলিজ হয়। ও পৃথিবীর কিছু করলাম না, পৃথিবীর নারী না শুধু পৃথিবীর কোনো কিছুতে সেটেলড হইব না। ডোপামিন বন্ধ করে দিলে ও নেশাগ্রস্তের মতন অস্থির হয়ে যাবে। ডোপামিন যখন ততক্ষণ পর্যন্ত ভালো লাগে। এই কারণে আমি একটা লেখা শেয়ার করছিলাম, গবেষকটার নাম বলে, উনি বলছিলেন যে মানুষের টাকা উপার্জন একটা পর্যায় পর্যন্ত তাকে আনন্দ দেয়, কিন্তু টাকা উপার্জন যখন একটা রেঞ্জ হয়ে যায়, মানে 200 কোটি 500 কোটি হয়ে যায়, এরপর আর যত ইনকাম করে আর কোনো আলাদা ভালো লাগে না। কত পয়সা আসছে, 1 কোটি আছে রেখা দেবো ডয়ারে। কিন্তু একটা পর্যায় পর্যন্ত টাকাটা তার আনন্দ দিচ্ছিল, একটা পর্যায়ের পর আর আনন্দ দিব না। এরপর আসবে টাকা, কিন্তু ওই অনুভূতিটা নাই, আসছে ওই যে ডোপামিন। ওকে বলছে যে একই জিনিস আর কত, একই বান্ডিল, একই নোট, একই কারেন্সি, কি মানে কি মানে কি কিনতেছি তো আনন্দ নাই তো।
কত টাকা দিয়ে কি করবো?
এরপর কি হচ্ছে, টাকা কেন নষ্ট করান যায়? ডোপামিন বলতেছে টাকা নষ্ট কর, দেখ ভাল লাগে কিনা। এইবার টাকা নষ্ট করার পিছনে করান যায়, ফিল্মের পিছনে খরচ কর, নারীর পিছনে খরচ কর, এইভাবে উড়া, জুয়াতে উড়া, এই মানুষ রং টার্মে যাওয়া শুরু করে। ডোপামিনের বই আছে, বইগুলো মানে ওইটা নাম ভুলে গেলাম, এটা আমি পড়ছিলাম বইটা, ডোপামিন। আইন বিজ্ঞানকে পড়তে গেলে আপনার সাইকোলজি বুঝতে হবে। তাহলে আইন বিজ্ঞান কত বড় মাপের ব্যাপার যে আপনি একটা মানুষের জন্য আইন বানাবেন, এই আইনটা বানালাম, এটার এফেক্ট কি পড়তে পারে সমাজে, এটা কি সাইড এফেক্ট পড়বে কিনা, না আসলে ভালো এফেক্ট আছে, আপনার জানা প্রয়োজন। এ বলছে আইন বিজ্ঞানের সাথে নীতিশাস্ত্রের কি সম্পর্ক, এই যে মানে আইন বিজ্ঞান এবং নীতিশাস্ত্র, এটা পরে আমরা চ্যাপ্টারটা শেষ করবো। নীতিশাস্ত্র মানে তো যে বললাম যে নৈতিকতার বিষয়টা, ওই ঘুরে ফিরে আমরা সেই নৈতিকতার আলোচনাটা করে দিব, যেটা মূলত এটা নৈতিকতা। নৈতিকতাটা আলোচনা করলে আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে এটা আমাদের নৈতিকতা দুই ধরনের, একটা আদর্শ নৈতিকতা, আইডিয়াল মোরাল কোড, আর একটা হলো পজিটিভ নৈতিক আচরণ। আদর্শ নৈতিক আচরণটা এটা আবার একটা কঠিন ব্যাপার, এটা আমাকে ওইভাবে ব্যাখ্যা করতে পারবো।